নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো। তা ব্লগটা আমি এখান থেকে স্টার্ট করছি। সকাল 8টা বাজে। তা আজ হচ্ছে পয়লা বৈশাখ। তা সবাইকে জানাই নতুন বছরের শুভেচ্ছা। নতুন বছর সবার ভালো কাটুক, সবাই সুস্থ থাকো, ভালো থাকো, এটাই এক কামনা করি। তা দেখো আমি রান্না বসিয়ে দিয়েছি। এই যে আমার বর কাজ চলে যাবে দেখে সকাল সকাল রান্না করে ফেলতেছি। তাই দেখো যে রান্নার জন্য এই যে চিকেন নিয়ে আসছে। তাই যে আলুটা চিকেনের জন্য আলুটা এখানে ভেজে নিচ্ছি। মনে করো তাড়াতাড়ি রান্না তো, মনে করো এখন না করলে আর সময় হবে না। তা যত সকাল সকাল রান্না বান্না করে সব মনে করো আমার তো এই চিকেন রান্না করলে গ্যাস ট্যাস যা আছে সব ধোয়া ধুয়ি করতে লাগে। তা দেখো চিকেনের জন্য আমি সব কিছু আগের থেকে রেডি করে নিই, যে পেঁয়াজ, কাঁচা লঙ্কা, তারপরে তোমার যে রসুন, হলুদ, লবণ সব আলাদা করে নিই, মানে ধরি না, কোটোর থেকে ধরে ধরে নিয়ে রান্না করি না। এই যে আমাদের বাড়িতে মনে করো দয়ালের নিয়ম আছে, এই জন্য তোমার ধরি না আর কি। তো সব আমি আলাদা করে পাটার মধ্যে বেটে টেটে নিয়ে সব এক সাইড করে পরে তোমার এই যে রান্না করি আমি চিকেনটা। তো এই দেখো আমার বর সকাল সকাল গিয়ে বাজার থেকে তোমার চিকেন নিয়ে চলে এসছে, যেহেতু কাজে চলে যাবে পরে কি আনবে এই জন্য নিয়ে আসছে। তা দেখো চিকেনের জন্য আলুটা ভাজা হয়ে গেছে, এই জন্য আমি নিয়েছি লাল লাল করে ভেজে নিয়েছি একদম। তা তোমরা লাস্ট থেকে ফার্স্ট অব্দি ভিডিও দেখতে থাকো, কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে বলবে। তা দেখো আলুটা হচ্ছে ভাজা হয়ে গেছে, ওই আলুর তেলের মধ্যেই আমি আরেকটু তেল দিয়ে একদম পেঁয়াজটা তোমার যে সম্বাস দিয়ে ফেলছি। তা যে পেঁয়াজটা দিয়ে ফেলেছি সম্পূর্ণ পেঁয়াজটা।
তা দেখো চিকেনটা এই যে দিয়ে দিয়েছি। তা দিয়ে এখন একটু ভাজা ভাজা করে নেবো, যে লবণ হলুদ দিয়ে তোমার ভাজা ভাজা করে নেব। দিয়ে তোমার যখন মশলাটা দিয়ে এখন একটু হালকা কষাবো। তাই দেখো কষানোটা হয়ে গেছে আমার, একদম লাল লাল হয়ে গেছে কষানোটা। তো কষানোর পরে একটু হালকা জল দিয়ে দিয়েছি। জল দিয়ে যখন একটু ঢেকে দেবো। তা যে একটু ঢেকে হালকা ঢাকবো, বেশি না, যাতে মাংসটা আর কি সেদ্ধ হয় আর কি। তাই যখন সেদ্ধ হয়ে গেছে, তাই যখন নামিয়ে নিয়েছি ঢাকনাটা। তাই দেখো মাংস রান্নাটা আমার কেমন হয়েছে তোমরা কমেন্ট করে অবশ্যই বলবে। দেখো রান্না দেখতে যেমন তেমন, এই যে আমার ছেলে মেয়ে বসে পড়েছে খেতে, খিদে লেগে গেছে।
খাওয়ার জন্য সুন্দর করে বসে আছে।
তো পয়লা বৈশাখ সকাল সকাল খাওয়াই ভালো না, তো অনেকে অনেক কিছু বলে, পয়লা বৈশাখের দিন তাড়াতাড়ি খাইলে আর কি তাড়াতাড়ি খাওয়া হয়, মানে প্রতিদিন তাড়াতাড়ি খেতে পারবো।
ভেন্ডির চচ্চড়ি, এটা হচ্ছে যে সাদা ভাত।
আগে মনে করো আরও অনেক কিছু, যে আজকে নতুন জামা পরলে সারা বছর নতুন জামা পরবো, তাই না, এগুলো অনেকেই বলে। তা এগুলো আমরা মানে বড়দের মুখে শুনি, গল্প শুনে এসেছি। তা দেখো আমার যে মনে করো রান্না বান্না শেষ, আমি খাইনি, আমার ছেলে মেয়ে খাইয়েছি। মনে করো আজকে যেহেতু পয়লা বৈশাখ ঠাকুর দেবো, পুজো দেবো আর কি, পুজোটা দেওয়া হয়নি। তা সব সকাল রান্না মানে রান্না বসালে আমার স্নান হয় না, এতে বাসি কাপড় ছেড়ে ঠেড়ে তারপর তো মনে করো রান্না বসিয়েছি। তা এদিকে আমার সব কাজ হয়ে গেছে। এখন তোমার যে রান্নার জায়গাটা পরিষ্কার পরিচ্ছন্ন করে এই যে ঘরটা মুছে টুছে নিয়েছি, একদম মুছে নিচ্ছি। একটা ঘরে রান্না বান্না তো, ওই যে মনে করো একটা ঘরে রান্না খাওয়া ঠাকুর সব আমাদের একটা ঘরের মধ্যে খুব অসুবিধা হয়ে যায়, দেখতেই পাচ্ছ। তাই এই যে এখানে মনে করো রান্না বান্না করি আমি এইটুক জায়গার মধ্যে। তো তোমরা দেখতে থাকো ফার্স্ট থেকে লাস্ট অব্দি ভিডিওটা কেমন লাগলো অবশ্যই তোমরা কমেন্ট করে বলবে।
আরেকটা কথা কি বলতো, প্রচুর প্রচুর গরম দিয়েছে এদিকে, মানে এত গরম থাকা যায় না, ফ্যান তো বলে চলতেই এসেছে সবসময়, ফ্যানের হাওয়া মনে হয় গরম হয়ে গেছে। তো তোমাদের ওখানে কেমন গরম অবশ্যই কমেন্ট করে বলবে। তা দেখো যে সব কাজটা সেরে স্নান করে চলে এসেছি, যে ঠাকুর দেবো, ঠাকুর পুজো দেওয়া হয় না তোমাদের তো বললামই, ঠাকুরটা না দিলে খেতেও কেমন লাগে না। তা আমি বললাম, মেয়েকে বললাম, মা তুমি ঠাকুরের বাসনগুলো মেজে দাও, আমি এদিকে ঠাকুরটা দিয়ে ফেলি, স্নান করে আসি আমি। তা মেয়ে বললো ঠিক আছে মা। তো ছোট্টো মানুষ তো, ঠাকুরের বাসন মাজলে কী হয়, মানে কী হয়, কিছু হয় না, মাজা যায়। আমরাও মেজেছি ছোটো থাকতে, আমার মা বলতো ছোট্টো মানুষের মাজলে কিছু হয় না, মেজে ফেলো। তো দেখো যে আমি ঠাকুর দিচ্ছি, আমার ঠাকুরটা দেখছো কোথায়, ওই যে দেখো তো কত উপরে, ওই দেখো কোথায় রেখেছি, ওইখানে দিয়ে আমি ঠাকুর ছোট্ট একটা আসন, লক্ষ্মী রাধাকৃষ্ণ আর একটা শিব ঠাকুর আছে ছোটো, আর কিছু নেই, জায়গা নেই তো এই জন্য মনে করো বড় আসন আনতে পারিনি। ঠাকুর মানে নিচে রাখার মতো কোনো জায়গা নেই, এই জন্য ওই যে ওখানটা রেখেছি ঠাকুর। ওই দেখো ঠাকুর, মানে এত ছোটো জায়গা আর কি কি বলবো তোমার, আমার ঘরে মানে এখন মানে জিনিস রাখার মতো সেরকম কোনো জায়গা নেই। তো ঠাকুর পুজো যে দেখো দেওয়া হয়েই গেছে প্রায়। ঠাকুরটা না দিলে আমার শান্তি লাগে না। সকালে ঘুম থেকে উঠে স্নান করে আগে ঠাকুর দেওয়া মনে করো এটা আমার অভ্যাস, কিন্তু কী বলতো হয় না, প্রতিদিন তো আর সম্ভব হয় না না। সকালে মনে করো আমাদের মেয়েদের কাজ থাকে, সকালে ঘুম থেকে উঠেই কত রকম মনে করো প্রতিদিন তো ঘুম থেকে উঠেই যে সব আশিবাসি কাজ সেরে সেরে নিয়ে রান্না বান্না সেরে স্নান দান করতে করতে 11টা 12টা বেজে যায়।
খেতে বসে পড়েছি তিতা করলা সিদ্ধ, এটা আমি খাবো।
তা দেখো আমার ঠাকুর দেওয়া মানে ঠাকুর দেওয়া শেষ হয়ে গেছে, এখন আমি যে খেতে বসে পড়েছি।
তিতা করলা সিদ্ধ, এখানে হচ্ছে ঢেঁড়স চচ্চড়ি, লেবু, আর এই যে এখানে মাংস তরকারিটা, আর এই সাদা ভাত।
যে উস্তা সিদ্ধ দিয়েছিলাম, আমার তেতো খেতে খুবই ভালো লাগে, তার সব তেতো না তাই বলে খালি উস্তটাই মানে যে তিতা করলাটা খুব ভালো লাগে।
তা এখন খাই।
তাই এখানে ভেন্ডি চচ্চড়ি আর মাংসটা এই জন্য আমি খেতে বসে পড়েছি। আর ভিডিওটা কেমন লাগলো তোমরা কমেন্ট করে অবশ্যই বলবে। আরেকটা নতুন ভিডিও নিয়ে আরেকদিন আসছি, তো এই ভিডিওটা দেখতে থাকো তোমরা। আর একটা কথা তোমাদের বলতে ভুলে গেছি, বলছিলাম যে লাস্ট থেকে মানে একটা ভিডিও নিয়ে চলে আসছি। তা আমার এই যে ছেলে মেয়েকে স্নান করিয়ে দেখো নতুন জামা কাপড় পরিয়ে ওই যে লাড্ডু খাচ্ছে ওরা, পুজো দিয়েছিলাম লাড্ডু দিয়ে। ওই দেখো ছেলেকে নতুন গেঞ্জি সেট পরিয়েছি, আর মেয়েকে এই যে কি ন্যাড়া নাকি ন্যাড়া বলে নাকি এটাকে, ন্যাড়া পরেছে মেয়ে। তা এই দেখো আমাদের ছেলে মেয়ের কেমন হয়েছে জামা কাপড়গুলো অবশ্যই কমেন্ট করে বলো।